আচ্ছা বলো তো, দাদা যখন বাড়িতে একটা মেয়েকে বিয়ে করে নিয়ে আসে তখন তাকে বৌদি কেন বলা হয়? কারণ দাদার বউ, তাই সেখান থেকে বউ নেওয়া হয়, আর দিদি থেকে দি নেওয়া হয়, অর্থাৎ সে হলো বাড়ির বড় দিদি, অর্থাৎ একজন দেওরের কাছে সে দিদি। কিন্তু এখন তো সেই ঘটনাগুলো ঘটছে না। এখন হচ্ছে দাদার বউ মানে সেই বউটা আমারও বউ, মানে বৌদি থেকে দিদি বাদ কেটে বউটা দুজনেই ইউজ করব। কেন এতগুলো কথা বলছি? আজ একটা জীবনের সেরা mormantik ghotona বলবো, তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে এবং তোমরা অনেক কিছু শিখতেও পারবে এ থেকে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। ছোটদের ভালোবাসা এবং বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। জীবনে অনেক রকম ঘটনা আমি দেখেছি, কিন্তু এই ঘটনাগুলো যখন আমার চোখে পড়ে তখন কিন্তু আমার খুব ভিতর থেকে কষ্ট লাগে। কারণ একটা মেয়ে কত স্বপ্ন নিয়ে একটা শ্বশুরবাড়িতে আসে, কিন্তু আসার পর যদি তার জীবনে এমন ঘটনা ঘটে তাহলে প্রত্যেকটা মেয়েই শ্বশুরবাড়ি যেতে অনেক কষ্ট পাবে। তো কিছুদিন আগে একটা ঘটনা আমি দেখি, যেটাতে হচ্ছে একটা দাদা একটা মেয়েকে বিয়ে করে নিয়ে আসে এবং সেই পরিবারেরই হচ্ছে দেওর থাকে। তো দেওর অবভিয়াসলি তাকে বৌদি বলবে। তো কিছুদিনের মধ্যেই দাদা মারা যায় কোনো একটা কারণবশত। তো তাদের একটি বাচ্চাও থাকে। তো বৌদিটাকে দারুণ দেখতে, মানে অসম্ভব সুন্দরী দেখতে, যাকে দেখলে বোঝাই যাবে না যে এত সুন্দর দেখতে তাকে। তো যাই হোক, সে রীতিমতো তার বাচ্চাকে নিয়ে সময় কাটাতো, বাচ্চাকে নিয়ে ঘরে সুন্দরভাবে জীবনযাপন করতো। এবার কথা হচ্ছে একটা, সব মেয়েরই যে চরিত্রের দোষ থাকবে তা কিন্তু নয়। কিছু মেয়ের চরিত্রের দোষ থাকে, আবার কিছু মেয়ে কিন্তু খুব সুন্দরভাবে জীবনযাপন স্বামী ছাড়াই করতে পারে তার বাচ্চাকে নিয়ে। তো ছেলেরা সবসময় ভাবে তার হাজব্যান্ড নেই মানে তার নিশ্চয়ই কোনো কমজোরি আছে, আর কমজোরিটা যেটা থাকে সেটাকে নিয়েই কিন্তু আমরা তাকে ব্ল্যাকমেল করে তাকে ভোগ করব। এটাই প্রত্যেকটা মানুষ ভাবতে থাকে। কিন্তু প্রত্যেকটা মেয়ে কিন্তু এমন হয় না। হ্যাঁ, কিছু সংখ্যক মেয়ে এরকম হয়, কিন্তু কিছু সংখ্যক মেয়ে এরকম হয় না। সে তার হাজব্যান্ডের এতগুলো জীবন কাটানোর যে সময় বা ভালোবাসা বা তার যে প্রতিচ্ছবিগুলো সেগুলো নিয়ে বাঁচতেই কিন্তু বেশি পছন্দ করে। বৌদিটা রীতিমতো খুব সুন্দরভাবেই তার বাচ্চাকে নিয়ে জীবনযাপন করতে থাকে। এবার দেওরটি তার বৌদিকে এত সুন্দর দেখতে তার প্রেমে পড়ে যায়। প্রেমে পড়ে গিয়ে তার বৌদিকে বাজে বাজে নানান ধরনের প্রস্তাব দিতে থাকে। কিন্তু একটা মেয়ে, ওই যে বললাম, সবাই যে সমান হবে তা না, বৌদিটা এইসব প্রস্তাব গ্রহণ করতে রাজি হয়নি। বহুবার তার দেওরকে কিন্তু বলেছে এইসব জিনিসগুলো প্রস্তাব না দিতে। কতবার তো ঘরের পিছন দিকে গিয়ে তাকে ভয় দেখানোর চেষ্টা করেছে, আবার বহুবার তো জোর জবরদস্তি করতে চেষ্টা করেছে। সব কিছু এড়ানোর পরও বৌদিটা কিন্তু খুব সুন্দরভাবেও জীবনযাপন করছিল। তবে দেওর বলে কোনো রকম সে পদক্ষেপ কিছু নেয়নি, যেহেতু দেওর একটা মাত্রই ছেলে বেঁচে আছে তাই কিছু বলেনি। তবে তার বাবা মাকে কিন্তু অনেকবার তার বৌদি ইনফর্ম করে যে তোমাদের ছেলেকে তোমরা সামলাও, এরকমভাবে আমাকে ডিস্টার্ব করে।
কিন্তু তবুও ছেলেটি শুধরায়নি এবং তার বাবা মা ছেলেটির প্রতি বিরক্ত হয়ে গিয়ে ছেলেকে ত্যায্যপুত্র করে দেয়, একদম লিখিত ত্যায্যপুত্র করে দেয়। তারপরও কিন্তু ছেলেটার কোনো রকমভাবেই কোনো কিছু বদলায়নি। সে রীতিমতোভাবে তার বৌদিকে প্রচণ্ড পরিমাণে আর কি এ কুপ্রস্তাব দিতে থাকে। তো রাজি সে হতেও থাকে না। একদিন হঠাৎ করে তার বৌদিটি তার বাচ্চাটাকে নিয়ে যাচ্ছিল স্কুলেতে, তখনও সে কুপ্রস্তাব দিতে থাকে। সেই কুপ্রস্তাব সে রাজি না হওয়ায় তাকে কিন্তু খুন করবার চেষ্টা করে। তো যাই হোক, বৌদিটি বেঁচে নেই, তবে তার বাচ্চাটা তো বেঁচে আছে। তাহলে একটা কথা ভাবো, একটা ছেলের পাগলামোর জন্য তার ছোট বাচ্চাটার জীবনটা নষ্ট হয়ে গেল। তার সেই বউটি যে এত সুন্দর দেখতে, এত সুন্দরভাবে জীবনযাপন করছিল, সে কি আর তার কোনো ছেলেকে বিশ্বাস করতে পারতো? তবুও বহুবার সে কিন্তু তাকে ক্ষমা করে দিয়েছে। তারপরও কিন্তু যখন লাস্টে হাতের বাইরে চলে যায়, তার কিছু করার থাকে না। তো তারপরও মেয়েটাকে প্রাণ দিতে হলো। তো যাই হোক না কেন, প্রত্যেকটা ছেলেও যেমন সমান না, প্রত্যেকটা মেয়েও কিন্তু সমান না। বেশিরভাগ ছেলেরাই ভাবে মেয়ে মানেই হচ্ছে ভোগবিলাসের বস্তু, মেয়ে মানেই হচ্ছে কুপ্রস্তাব গ্রহণকারী। কিন্তু সব মেয়ে সমান না। হ্যাঁ, কিছু সংখ্যক মেয়ে থাকে স্বভাবে যে সমস্ত কাজগুলো করে, আবার কিছু সংখ্যক মেয়ে থাকে অভাবে এইসব কাজ করে, আবার কিছু সংখ্যক মেয়ে থাকে যারা এইসব জিনিসগুলো একদমই পছন্দ করে না। সে স্বামীকে নিয়েই প্রথম থেকে জীবনযাপন করতে পছন্দ করে, শেষ জীবন পর্যন্ত সে স্বামীর সঙ্গেই থাকতে চায়। তো একটা কথাই বলতে চাই, এই রকম যে জিনিসগুলো ঘটে না, সত্যি কথা এইসব জিনিস দেখার পর মনটা কেমন করতে থাকে যে একজন অসহায় মেয়ে, সে কতটা কষ্ট সহ্য করেছে, সে কতটা এইসব সহ্য করেছে, করবার পরও কিন্তু মেয়েটা নিজেকে বাঁচাতে পারল না। আসলে এ যুগেতে সুন্দরী হওয়াটাও সমস্যা, আবার বেসুন্দরী হওয়াটাও সমস্যা। সুন্দরী হলে খুব সুন্দরভাবে তাকে ভালোবাসবে, বিয়ে করবে, আবার যদি স্বামী মারা যায় খুব প্রস্তাব আসবে। আবার যদি অসুন্দরী দেখতে হয় তাহলে শ্বশুরবাড়ির থেকে নানান রকম খোঁটা শুনতে হবে, দেখতে বাজে, মোটা, কালো, বিচ্ছিরি দেখতে, এত কথা শুনতে হয়। তো মেয়েরা কোথায় যাবে? এগোলেও সর্বনাশ, পিছলেও সর্বনাশ। তো তারপরও বলবো মেয়েদের সাবধানতা থাকা দরকার। প্রত্যেকটা মানুষের জীবনেতে বা প্রত্যেকটা পরিবারেতেই দেওর থাকে বা ভাসুর থাকে বা এরকম নানান ধরনের খারাপ অনেক মেয়েদের জীবনে ঘটে। তারা যখনই এইসব খারাপ জিনিস দেখবে অবভিয়াসলি তারা পুলিশের কাছে যাওয়াটা খুব দরকার। না হলে পুলিশের কাছে গিয়ে না বললে সে জীবনে হয়তো বাঁচতে নাও পারে, এমন একটা সময় আসবে তাকে হয়তো প্রাণ দিয়ে দিতে হতে পারে। তাই আমি সব সময় বলবো, প্রত্যেকটা মানুষকেই বলবো, নিজের সেফটি নিজের কাছে, নিজের সন্তানের জন্য বা নিজের পরিবারের জন্য বা নিজের সম্মানের জন্য অন্ততপক্ষে দ্বিতীয়বার আইনত ব্যবস্থা যে রয়েছে সেটাতে পদক্ষেপ নেওয়া উচিত। কারণ এখন যে যুগে দাঁড়িয়ে আছে মেয়েদের সেফটি একদমই নেই। একটা সাত মাসের বাচ্চারও সেফটি নেই, একটা ছ মাসের বাচ্চারও সেফটি নেই, আর একটা ছ বছরের বাচ্চারও সেফটি নেই, আর একটা ষাট বছরের বয়স্ক মানুষেরও সেফটি নেই।
তো এই জামানা যে কী জামানা চলছে জানি না, তবে মেয়েদের এখন বাইরে বেরোনোটা অনেকটা কষ্টদায়ক হয়ে গেছে। একজন মানুষ যতই ঢাকাঢুকি দিয়ে থাকুক না কেন, যদি তার প্রতি নজর একটা ছেলের পড়ে, তাহলে তাকে শেষ করে দেওয়ার পরিণতি পর্যন্তও সে যেতে পারে। তো প্রত্যেকটা বাবা মাকে বলবো, কোনো বাবা মাই তো আর তার সন্তানকে খারাপভাবে বড় করে না, সবাই তার সন্তানকে ভালো বেস্টভাবে জন্ম দিয়ে বেস্টভাবে তার শিক্ষাটা দিতে চায়। কিন্তু এই যে কিছু সংখ্যক বন্ধুবান্ধব থাকে, কিছু সংখ্যক কু মানুষ থাকে, তাদের জন্য, কিছু বন্ধু বান্ধবের জন্য বাচ্চারা খারাপ হয়ে যায়। তবে সময় থাকতে থাকতে তাকে শুধরাবার চেষ্টা করাটা দরকার। যদি সময় থাকতে থাকতে তাকে শুধরাতে না পারো, তাহলে কিছু করার থাকে না, কড়া পদক্ষেপ নেওয়াটা দরকার। কারণ তোমার সন্তানের মাতামাতির জন্য একটা মানে একজন মেয়ের প্রাণ গেল, একজন মায়ের সন্তান চলে গেল। তো যাই হোক বন্ধুরা, এই এত মর্মান্তিক ঘটনাগুলো যে দেখি আমরা বা নিউজগুলো দেখি, সত্যি এগুলো দেখার পর না বুকের ভেতর ধড়াস করে ওঠে। বাইরে বেরোতে গিয়ে সেজে বেরোতে ভীষণ মানে খারাপ লাগে। আমি যখন বাইরে বেরোই না, পুরো বিশ্বাস করো, যখন তোমাদের দাদাভাই থাকে না, পুরো আমি ভিখারির মতো বেরোই। আর যখন ও পাশে থাকে তখন অনেক সেজে গুজে বেরোই, কিন্তু ও যখন থাকে না, কোথায় ছেঁড়া, কোথায় ফাটা, কোথায় রং চোটা ড্রেস পরেই আমি বাইরে বেরোই। কারণ নিজের সেফটিটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। কারণ আমার কাছে আমার হাজব্যান্ড থাকে না, তাই আমার সেফটিটা আমাকে রাখতে হবে, আমার মান সম্মানটা আমাকে রাখতে হবে। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর অবভিয়াসলি তোমরা সবাই যদি তোমাদের সঙ্গে এরকম ঘটনা ঘটে, আইনি পদক্ষেপ নাও। ভালো থেকো।